আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আজকে এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেল। সেই সাথে আমার মেয়ের পরীক্ষাও শেষ হলো এবং অনেকটা আনন্দ কাজ করছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মেয়ের পরীক্ষা শেষ হলো। এখন একটু কিছুটা রিল্যাক্স ফিল করছি। আর পরীক্ষা তো মনে হচ্ছিল যে মেয়ে দেয়নি, দিচ্ছিলাম আমি, কারণ আমার ভিতরে আসলে টেনশনটা বেশি কাজ করছিল। আমার মেয়ে এমনিতেই পড়াশোনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তবুও মানে ও এই মধ্যে খুব অসুস্থ ছিল। ও একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে পরীক্ষা দিয়েছে, আর এটা আমাকে আসলে ভীষণভাবে ভাবিয়ে তুলেছিল যে পরীক্ষাগুলো ভালো মতো দিতে পারবে কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পরীক্ষাগুলো দিয়েছে, শুধুমাত্র অঙ্ক পরীক্ষাটা ছাড়া। আর এটা তো আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে এবার অঙ্ক মানে বাচ্চাদের জন্য অঙ্কটা খুব হার্ড হয়েছিল। আর এটা আসলে বেশি প্রেশার দিয়েও লাভ নাই, কারণ আসলে বাচ্চারা পারতে না দিবে সেরকম তো না। তো যাই হোক, আমি কিন্তু যেতে পথে একটা কৃষ্ণচূড়া গাছ দেখছিলাম, আমার দেখে তো খুব ভালো লাগলো। আর আমার কৃষ্ণচূড়া গাছে তো অনেক ভালো লাগে। তো আমি কিন্তু মেয়েকে ওখানে দিয়ে বাবা বাসায় চলে গিয়েছিলাম। ছুটি হবার মানে পরীক্ষা শেষ হবার বিশ মিনিট আগে আসলে আমি সেখান থেকে চলে আসি। তো আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসি, কারণ আমার একটু হাঁটারও দরকার আছে, যেহেতু অনেক হাঁটা হচ্ছে না অনেক দিন ধরে। তো আস্তে আস্তে দেখি যে আসলে মেয়েদের ছুটি হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে আমার মেয়েও কি দাঁড়িয়ে আছে কিনা। তো যাই হোক, আমি কিন্তু যাওয়ার পাঁচ মিনিট পরেই আমার মেয়ে, পাঁচ মিনিটও লাগেনি, মানে দুই তিন মিনিটের মধ্যে চলে আসছে আমার মেয়ে। তো আমি কিন্তু এখানে এসে দেখি যে আসলে মোটামুটি সবাই চলে যাচ্ছে। আজকে কিন্তু গার্ডিয়ানদের সবাইকে ভিতরে বসতে দেওয়া হয়েছে। এখন তো পরীক্ষা শেষ, এখন আর বসতে দিলে কি হবে, কারণ এই কয়দিন তো মানে যে পরীক্ষার মধ্যে বাচ্চা মাদের বা আমাদের, আমরা যারা ছিলাম গার্ডিয়ানরা, আমাদের প্রত্যেকে কিন্তু বাহিরে দাঁড়িয়ে থেকে ওয়েট করতে হয়েছে। আর এটা আসলে খুব একটা কষ্টের বিষয় ছিল। যদি বৃষ্টির দিন থাক, বৃষ্টির দিন বা গরমের দিন দুটোই আমাদের জন্য আসলে প্রবলেম সৃষ্টি করে। কিন্তু মানে এত রোদ ছিল, এই রোদের মধ্যেও কিন্তু বাহিরে আমরা দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিতরে যেতে দিয়েছে, আজকে না দিলেও পারতো, যেহেতু আজকে মানে লোকজন কম ছিল এখানে, কারণ কেউ কেউ সায়েন্স, কেউ কমার্স, কেউ আর্টস ছিল। তো যাই হোক, এখানে যারা ছিল আজকে তারা কিন্তু কমার্সের স্টুডেন্ট ছিল। সবাই কিন্তু সবার জন্য দোয়া করব, কারণ অনেক সাধনার পরে দশ বছরের সাধনা কিন্তু এসএসসি পরীক্ষা। আমরা মনে করি হয়তো বা নাইন টেন বা এটা যাই হোক, এটা দুই বছরের সাধনা। অ্যাকচুয়ালি ভাবতে গেলে দেখা যায় যে এটা আসলে দশ বছরের সাধনা। কিন্তু রিস্কালা মামাকে বলছিলাম ডান দিক দিয়ে যাওয়ার জন্য, কারণ আমার মেয়ে কিন্তু এই এতগুলো পরীক্ষা দিয়েছে না খেয়ে। ও বাসায় যেয়ে গোসল করে নামাজ পড়ে তারপর আসলে খাবার খেত। তো আজকে মেয়ে আমাকে বলছিল যে আম্মু আমার জন্য বাহির থেকে খাবার নিয়ে নাও। তো এর জন্য মামাকে আমি বলছিলাম যে মামা ডান দিক দিয়ে যান, কিন্তু মামা একটু মনে হলো যে একটু ঘাটতারা ধরনের, কারণ মামা বললো না আমি সেদিক দিয়ে যাব না, আমি এদিক দিয়ে যাব। তো কি আর করা, এখন আমি তো আর তার সাথে তেড়ামি করতে পারি না, কারণ সে যেহেতু যাবে তার যেখানে সুবিধা সেদিক দিয়ে যাবে। তো আমার এই বিষয়গুলো আসলে এরকম ছোটোখাটো বিষয় নিয়ে আমার ভালো লাগে না। তো তারপর যাওয়ার পথে যেদিক থেকে পেয়েছি মেয়ের জন্য একটু খাবার নিয়ে নিয়েছি, মেয়ের জন্য পছন্দের কাচ্চি নিয়ে নিলাম। আর যদিও বা আসলে তেমন একটা ভালো হয়নি বাসায় আসার পরে, তো কিছু করার নেই, আসলে আমরা সেখান থেকে কখনো মানে নেইনি, এর জন্য আসলে বুঝতে পারিনি খাবারটা কেমন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন। এবং যারা এখন পর্যন্ত ফলো দেননি তারা ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যে দেখতে পাচ্ছেন মাঠা, এটা কিন্তু আমার অনেক পছন্দের খাবার ছিল, কিন্তু রিস্কার মধ্যে ছিলাম দেখে এর জন্য খেতে পারলাম না। তো আজকে চলে যাচ্ছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।